হয়েছে আর বিস্কুটগুলো ফুলেছেও খুব সুন্দর, সব কিন্তু উঠেও যাচ্ছে। দেখো একদম সুন্দর লাগছে দেখতে। দেখো বাদামগুলো একদম কি সুন্দর বসে গেছে আর দেখতে দারুণ লাগছে। বেকারিদের কাছে যে বিস্কুট কেনা হয় একদম পারফেক্টলি সেই বিস্কুটের মতো হয়েছে। দেখো পেছনের কালারটাও খুব সুন্দর হয়েছে আর সামনের দিকটাও খুব সুন্দর হয়েছে। আর এই মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো একদম খাস্তা আর মুচমুচে। দেখো ভেতর থেকেও দেখো একদম ফাঁপালো, একদম যেরকম দোকানে কেনা হয় সেরকম বিস্কিটগুলো হয়েছে। দেখো। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে একটা দারুণ মানে biscuit recipe নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। বাড়িতে বিস্কুট না থাকলে দশ মিনিটে ঝটপট এই বিস্কুটটা বানানো যাবে। তো চলো তাহলে কিভাবে আমি বাড়িতে মানে বেকারিদের স্টাইলে খাস্তা মচমচে বিস্কুট বানাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। আর নতুন বন্ধু আজকের পর্বে থেকে থাকলে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে, যাতে আগামী দিনে নিত্য নতুন রেসিপি তোমাদেরকে উপহার স্বরূপ দিতে পারি। তো চলো তাহলে কিভাবে আমি বিস্কুট বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। বিস্কুট বানানোর জন্য একটা আমি মেজারিং বাটি নিয়েছি। সমস্ত কিছু উপকরণ যদি ঠিকঠাকভাবে দেওয়া হয় তবে বিস্কুটটা খাস্তা হবে আর স্টোর করে রাখা যাবে। আর যদি না মেজারিংটা মানে ঠিকঠাকভাবে দেওয়া হয় তাহলে বিস্কুটটা কিন্তু পারফেক্ট হবে না। তো তার জন্য তোমাদেরকে একদম ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে, তাহলে বুঝতে পারবে যে কোন জিনিসটা কতটা পরিমাণে নিচ্ছি। তো চলো তাহলে আমি প্রথমে কি নিচ্ছি তোমাদেরকে সেটা দেখাচ্ছি। তো দেখো আমি এক বাটিকে কম নিয়েছি চিনি, মানে দেড়শো গ্রাম চিনি নিয়েছি। তার সঙ্গে দুটো ছোট এলাচ দিচ্ছি, আর এলাচ দিয়ে এটাকে আমি গুঁড়ো করে নেব। বন্ধুরা এবার আমি সমস্ত কিছু উপকরণ এই একটা মানে বাউল নিয়েছি, বাউলের মধ্যে দেব। তো সমস্ত কিছু উপকরণ কিন্তু সঠিকভাবে ঠিকঠাক মেপে দিতে হবে, তাহলে বিস্কুটটা পারফেক্ট হবে, তোমাদেরকে তো বলেছি। তো দেখো আমি এক বাটি তেল নিয়েছি, একটু কম এক বাটি তেল নিয়েছি। প্রথমে ওই তেলটা বাটির মধ্যে ঢেলে নিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। তোমরা চাইলে তেল না ব্যবহার করে পুরো ঘি দিতে পারো, কিন্তু আমি পুরো ঘি দিচ্ছি না, তেল দিচ্ছি আর এক চামচ ঘি দিচ্ছি। দিয়ে ভালো করে তেলের সাথে ঘিটাকে মিশিয়ে নিচ্ছি। তো এটাতে আমি এক বাটি তেল নিয়েছি, তার সাথে এক চামচ আমি ঘি দিয়েছি। তোমরা চাইলে পুরো ঘি কিংবা বাটার দিয়েও করতে পারো, তেল ব্যবহার নাও করতে পারো, কিন্তু আমি এটাতে তেল দিয়েছি। তারপর দিচ্ছি এই চিনিটা যে গুঁড়ো করেছিলাম সেই চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে।
এবার একটা আমি স্টিনার নিয়েছি, স্টিনারের সাহায্যে চিনি আর তেলটাকে একসাথে ভালো করে মিলিয়ে নেব। যতক্ষণ একটা সাদা রঙের কালার আছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি মেলাবো। দেখো চিনিটাকে তেলের সঙ্গে মিলিয়ে নিয়েছি, এই জন্যই চিনিটাকে গুঁড়ো করেছিলাম। গোটা হলে মানে তেলের সঙ্গে চিনিটা কিন্তু সহজে মিলতো না, তো তাই চিনিটাকে সবসময় তোমরা গুঁড়া করে মানে দেওয়ার চেষ্টা করবে, গোটা দেবে না। গোটা দিলে কিন্তু তেলের সঙ্গে চিনিটা ভালোভাবে মিশবে না। তো চলো এবার পরের উপকরণগুলো দিই আমি। এবার একটা আমি ছাঁকুনি দিয়ে দিলাম। ছাঁকুনি দিয়ে যে বাটিতে করে তেল নিয়েছি সেই বাটিতে করেই আমি এক বাটি ময়দা নিচ্ছি। আর ময়দাটাকে একটু চালিয়ে নেব যদি ময়দাতে, আর ওই ময়দার সঙ্গে চালিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা নয় কিন্তু, দেখো বেকিং পাউডার। এবার এই ময়দাটাকে চেলে নিচ্ছি ওই চিনি আর তেলের মিশ্রণের উপর। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বিস্কুটের ডো বানানোর জন্য সামান্য পরিমাণেও জল ব্যবহার করব না, পুরো তেলের ওপরেই এই ডোটা তৈরি হবে। তো দেখো সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হাত দিয়ে মাখাবো। এবার এটাকে হাত দিয়ে মাখাবো। আর এটাকে কিন্তু জেঁকে জেঁকে ঠেসে ঠেসে মাখানো চলবে না, এমনি আলতোভাবে মাখাতে হবে। এটা খুব বেশি মানে শক্তও হবে না, নরমও হবে না, একদম এই দেখো এরকম টাইপেরই হবে। আর এটাকে খুব ঠেসে ঠেসে কোনো মাখানোর দরকারই নেই। দেখো হাত দিয়ে মাখানো হয়ে গেছে। আর ডোটা ডোটা কিন্তু একেবারে নরমও হবে না আর একেবারে পাতলাও হবে না। আর এই ডোটাকে কিন্তু বেশি ঠাসা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটটা ফুলবে না। তো চলো এই ডোটাকে আমি এবার রেখে দেবো রেস্টে বেশ কিছুক্ষণের জন্য। এবার একটা আমি থালা নিয়েছি, এই থালাটার মধ্যে বিস্কুটটা ব্রেক করতে দেবো। আর থালার মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেখো তেলটাকে ভালো করে মানে মাখিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি বাটার পেপার থাকে অবশ্যই বাটার পেপারে বসাতে পারো, কোনো অসুবিধা নেই। আর এমনি সাদা খাতার পেজও দিতে পারো, কিন্তু আমি এমনি থালার মধ্যেই বসিয়ে দেবো। তো তেলটা আমি ব্রাশ করে থালাটাকে রেডি করে নিলাম। আর এদিকে যে ডোটা করতে মানে রেখেছিলাম রেস্টে, সেটা নিয়ে এসেছি। দেখো ডোটা কোনো শক্তও নয় নরমও নয়, মিডিয়াম মানে টাইপের হয়েছে। আর আমি কিছু চিনে বাদাম ভাজা করে গুঁড়ো করে নিয়েছি, দেখো আদো আদো করে ভেঙে নিয়েছি, এগুলো আমার বিস্কুটে লাগবে। এবার আমি বিস্কুটটা তৈরি করে নেব। এই যে ডোটা করে রেখেছি, এই ডো থেকে আমি একটুখানি নিয়ে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে ভালো করে এটাকে গোল করে নেব।
গোল করে নিয়ে পছন্দ মতো তোমাদের শেপ দেবে। আমি ছোট ছোট গোল গোল করেছি দেখো। এটাকে এবারে আমি এই যে বিস্কুটের গুঁড়োর ওপরে দিয়ে দিচ্ছি। দেখো বিস্কুটগুলো মানে বাদামগুলো লেগে গেছে, তারপরও একটু হাত দিয়ে আমি বেশি বেশি করে দিয়ে দিচ্ছি, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। এই দেখো, দেওয়ার পর এবার আমি থালার উপর দিয়ে দিচ্ছি। আর অবশ্যই এইভাবে মানে বিস্কুটটা দিয়ে একটু হাত দিয়ে বাদামগুলোকে প্রেস করে দিলাম। তো আমি আবারও একটা একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। আবার একটা ওইভাবেই বানিয়েছি দেখো হাত দিয়ে। তারপর বাদামের ওপর কোট করে নিলাম। নেওয়ার পর ওপর থেকে আবার একটু বাদাম দিয়ে দিচ্ছি, যাতে খাবার সময় যখন মুখে বাদামটা পড়বে বিস্কুটের খেতে ভালো লাগবে। তো চলো আমি ফাঁকা ফাঁকা বসাবো, না হলে পরে বিস্কুটটা ফুলে গিয়ে লেগে যাবে একে অপরের গায়ের সাথে। তো আবার একটা বানিয়ে নিয়েছি। তো দেখো আমার বিস্কুটগুলো বানানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে দেখো। আর ব্রেক হওয়ার পর এই বিস্কুটগুলো যখন লাল লাল হয়ে যাবে, বাদামের কালারটারও তখন পরিবর্তন হয়ে যাবে, তখন বিস্কুটটা দেখতে আরও সুন্দর লাগবে। চলো তাহলে এটাকে এবারে আমি ব্রেক করে নিই। দেখো অনেক মানে ব্রেক করার জন্য আগে থেকেই আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো নিচে আমি বালি দিয়েছি, বালি দিয়ে একটা স্ট্যান্ড দিয়েছি। তারপর এই থালাটাকে আমি বসিয়ে দেব। বসিয়ে দিলাম থালাটাকে, বসিয়ে দিয়ে ঢাকনাটাকে ঢেকে দেবো। তিরিশ মিনিট পরে ফিরে এসেছি, এসে তোমাদেরকে খুলে দেখাচ্ছি চলো যে বিস্কুটটা আমার কেমন হয়েছে। এই দেখো খুব সুন্দর মানে ফুলে উঠেছে, আর বিস্কুটটা আমার হয়েও গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর এই বিস্কিটটা নামানোর সঙ্গে সঙ্গে কিন্তু মানে তোলা যাবে না, কারণ এখন নরম, যেহেতু এটা গরম আছে। তোমাদেরকে ঠান্ডা করে তারপর ফিরে এসে দেখাবো বাকিগুলো ব্রেক করে নিয়ে।
বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ পরে ফিরে এসেছি। দেখো বিকেল হয়ে গেছে, আমরা এখন ছাদে চলে এসেছি আর সব হাজির হয়ে গেছে বিস্কুট খাওয়ার জন্য। আর আমি দুটো থালা বিস্কুট বানিয়েছিলাম, দেখো একটা অটোমেটিক ফিনিশ হয়ে গেছে, নেই, সেটা দেখানোর মতো আর নেই। আর আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে, শুধু দেখো বাদামগুলো উপরে দেখো কি সুন্দর হয়েছে, আর বিস্কুটগুলো ফুলেছেও খুব সুন্দর। দেখো সব কিন্তু উঠেও যাচ্ছে, দেখো একদম মানে কোনো হাত দিতেই হয় না, একবারেই হালকা প্রেসার করে দিলেই উঠে যাচ্ছে। এই দেখো সবগুলোই উঠে গেছে, দেখো কত সুন্দর হয়ে। তো চলো আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, কতটা সুন্দর দেখতে লাগছে শুধু দেখো বিস্কিটগুলো।
আর বাদামগুলো কি সুন্দর, আর পিছন দিকটা দেখো হালকা লাল লাল হয়েছে, আর ওপরের দিকটা সাদা, মানে বিস্কিটের যেরকম কালার সেরকমই হয়েছে। বন্ধুরা কতটা সুন্দর লাগছে দেখতে, দেখো বাদামগুলো একদম কি সুন্দর বসে গেছে, আর দেখতে দারুণ লাগছে। বেকারিদের কাছে যে বিস্কুট কেনা হয় একদম পারফেক্টলি সেই বিস্কুটের মতো হয়েছে। একটা তোমাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি যে বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে। দেখো পেছনের কালারটাও খুব সুন্দর হয়েছে আর সামনের দিকটাও খুব সুন্দর হয়েছে। আর এই বিস্কুটগুলো একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে, দেখো একদম খাস্তা আর মুচমুচে। এই দেখো ভেতর থেকেও দেখো একদম ফাঁপালো, একদম যেরকম দোকানে কেনা হয় সেরকম বিস্কিটগুলো হয়েছে। দেখো খুব সুন্দর লাগছে মানে দেখতে, আর এতে খেতেও খুব ভালো লাগবে। আর খাওয়ার জন্য দেখো সব মানে হাজির। আর এই মানে এক বাটি মানে আটা দিয়ে বা ময়দা দিয়ে এইগুলো বিস্কুট হয় না, এখনও আরও বিস্কুট হয়েছিল, কিন্তু সেই বিস্কুটগুলো সব ভ্যানিশ হয়ে গেছে, বিস্কুট নেই, ফাঁকা করে দিয়েছে।
ওগুলো আমার পেটে।
এত টেস্টি হয়েছে কি বলবো, মানে আপনাদেরকে দেখানোর আগেই সব খাওয়া হয়ে যাচ্ছে। তো চলো খেয়ে দেখে বলবে যে কেমন হয়েছে।
হুম,
স্বাদটা কিন্তু দারুণ হয়েছে, বাদামের স্বাদ এত সুন্দর লাগছে, মুখে দিলে বাদামটা একদম পুরো মিলিয়ে যাচ্ছে।
খুব ভালো লাগছে। আমাকে হেভি লাগছে। আমাকেও হেভি লাগছে।
বন্ধুরা খেতে দারুণ লাগছে, আর বাদামগুলো মুখে পড়লে স্বাদটা খুব সুন্দর লাগছে। তো বাড়িতেই মানে কম সময়ের মধ্যে এই বিস্কুট রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর বলবো ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। চলো আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে পরবর্তী ভিডিওতে। আমরা এখন বিস্কিট খাই, টাটা।